দেখেন কি পরিমাণ যাইতাছে এই মেঘগুলা, সরাসরি ভারতের মেঘালয়ে যা ঠেকবো, ঢল হইয়া ফিরবো, বুঝাই করবো জলের একবারে বস্তা। পুরো আকাশের অবস্থা খারাপ। তো যাই হোক, নমস্কার, সালাম মৃত্তিকার মায়ার পক্ষ থেকে বিনয় দা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন ভাই, সবাই ভালো আছেন তো? আ তে যাই হোক, জাগো আমি কাজ করছি, তারা আমার কাছে বাপ মা, নিজের সন্তান, যেমন জাগো ঘর বাড়ি কইরা দিছি। এখন দেখেন এই যে আমের দিন, খালি বউরে আম খাওয়াই, কিন্তু আমার পরাণে মিটে না। এর লিগা কই এই দামি আম তো সবাই খাইতে পারবো না। এই যে দেখা দেখা দেখা, এই যে মা সকল পাঁচটা আম দুই কেজির উপরে যাবো, দুই কেজি হবো না, আর আর বেশি, চার কেজি হবো মনে হয়, বড় ওজন।
আরে চার চার কেজি।
এটা আমটা খামু এখন যাইয়া ঝন্টু কাকারে, ঝন্টু কাকার নিকে পরানটা পুরে, ওর বউ আছে, পুলান আছে, ওরা তো আর সকলে আম কিনা খেয়ারে না, ওরা খায় কমলি হাক বাইছে, বুঝছেন? এখন মনে চাই এলিগা নিয়ে যাবেন সি। চলেন এখন যাই ঝন্টু কাকার বাড়ি। বিষয়টা হলো কি, আপনিও যদি কারো জীবনে উপকার একটা করে থাকেন, আমার কথাটার সাথে মিলাইন, দেখবেন যে তার নিকে একটা পরাণ পড়ব। যেমন এই যে সুবলদা, রানী বৌদি, এই যে করে দিছি, অগণিয়া কিন্তু পরাণপুরে অগো খাও আমি। তো যাই হোক, ওদিকে আলমাস ভাই, হেকমত ভাই, তাকে তো দেখছি নি, আর আগে খাওয়াইছি। তাহলে ঝন্টু কাকার নিকে তো পরাণপুরে কো ও ঝন্টু কা, বেড়া বেড়া বেড়া, সব বেড়া, কোন গেছে? আর কো না গো কাহি, তোমাকে খালি পরাণপুরে দেখে নিয়ে আইলাম আম। এই তা এটা কাটবি আমার সামনে, তোরা বয়ে বয়ে খাবি, যা অন্য দাও নিয়ে আয়, যা
হাত বারো দাদা।
যা দাও নিয়ে আয়, তোরা আম খা আমার সামনে।
বই
বহি বহি চেয়ার নিয়ে আছে সুদীপ।
ও স্যার দাদা।
আরে আম মানে আনছি না, অনেক বউ খায়, হাসুরেও খায়।
হুম
অনেক কইলাম যে মনে করে যে আপনি কাজ করছি না, একটা একটা মায়া হয়ে গেছে না, মানে আপনাকে থুয়া খাইবার মনে চায় না।
হুম সেদিন হেরা আমার দেশে লাইছে, ওরা হের ভাই আর আনছে।
আনছাল কি ও
ও কইয়া তিন কেজি আনছি না একশো টাকা দিয়া।
আমার হেরা না হেরা তার এটা বুঝে না, টেহা যখন থেকে আইব।
তিন কেজি ওই যে হেঙ্গা ইয়ে আমরে, ওই যে কম দামে একটা আছে না, ওই যে কি জানি কয় মেডিসিন মেডিসিন মারা দেয়া থাকে না, বড় বড় কিন্তু পেনসা ওগুলা না,
হ্যাঁ
তিন কেজি একশো টাকা।
হেডে হের পাগল আছে না, হেরা তার এটা বুঝে না, টেহা যখন থেকে আইব।
সেটাই কই চলে এখানে কমলি হাক বেইছে কি আম খাইব কোন থেকে
ওটি বার কিন্তু নেমা আজবার একবার চারশো টাকা বেচছে।
কেরা।
মানে বার কিন্তু আরেকবার ছয়টা বাড়লে বেহেরে আট দশটা বার উনিশটা বার অন্য আমরা আর বার কিনতে পারছি না, টেহা লাগতেছে।
হুম ঘর দেখে মানুষ কি কয়?
ঘর দেখতে সবারই আনন্দ
হ্যাঁ,
তোলার দিয়ে কেউ গেলে ছায়াতে বলে
আনন্দ হয়েছে।
টলার দেশ যাই তো গরম কিছু থাকে।
তেলে
হুম
বাবা রে বাবা,
আতই ওঠে না।
পারস না।
খাটো হয়েছে।
না না না, বেশ যেটা কাঁচা ওইটা বেশি একটু স্বাদ বেশি, এটা এটা অসুবিধা নেই, ওটা থু ওটা কাটো না, ওটা তোরা খাবি, তোর বাপে খাইবো, তোর বাপের ডার সুলো লাগবো না।
আপনারা খাইছেন না?
এখন তোর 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 না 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 আমরা খেয়েছি, তোরা লোক কয়জন আছ? এনে চার, এক দুই আরেকজন কারা?
কেউ না।
এটা কয়টা? এক দুই তিন, তিনজন না? তিন, তিনটা তিনটা চল, তিনটা খাবি আমার সামনে। আর তুই দুইটা তোর দিদির নিকে আনছি, তোর দিদির নিকে তো দিদি নাই
না
হুম মা গেছেন গা ডাহা।
ডাহা, তাহলে দিদির ডাহা তুই খাস, নাতি খাবে না।
হুম
আর এলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত হাই আছে
পর একটা।
নেওয়া নিয়ে খাইতে তো।
সেন বেড়াইছে রে। হুম,
হুম
হ্যাঁ।
আসছে না গুহাল
ভালো করে দুব্বাতি দে ঘরের ভিতরে, খাওয়া দাওয়া পরে খা। আম কাটিয়ে রাখছি কিন্তু কইতেছে সন্ধ্যার পরে।
ভক্তি দে।
হ্যাঁ ভক্তি করবে। হ্যাঁ সন্ধ্যাবাতি তুই দেস,
হ্যাঁ ভক্তি দে, ভক্তি দে বাবা,
যা ঠাকুরের যা ভক্তি করে যা, ঘর বাড়ির একটা ভক্তি আছে,
গীতার নাম দেবো।
ভক্তি দে ভক্তি দে। খালি তো জন্টু কার বাড়ি যা বয়ে থাকস, বারান্দাটারে শেষ করছে রে। এই রানী বৌদি,
আমরা বিকালে আইছি ঘরে, ওই আমরা এই হালাটার মধ্যে রান দেখা রয়েছে।
কো আয় যখন জাম খাবার পালা। আমার মধ্যে নিয়ম হলো সন্ধ্যাবাতি দইরা বা সন্ধ্যাবাতি ধরার আগে খাওয়ান লাগে না।
হুম।
যা ফাল দে ভাই। যাই হোক, এই মৃত্তিকার মায়ার পরিবারের তরফে যারা আছেন বা মৃত্তিকার মায়ার ভিডিওগুলো দেখেন, তে এই লোক গরিবের আম খাওয়া খাওয়াই দে আগে তোর মায়ের রে, তারপরে তোরা খা।
আচ্ছা হ্যাঁ রাখা।
আগে খাই দে, একটা তুলে খাই দে।
বাবা তুমি কোনটা নেবে না?
খা খালে খা।
কোন
কোনটা খাবি?
নাও তো নাও, তোমার দ্বারা ভালো লাগে।
পাগল গায়া।
কি কোনটা খাবি? এটা বাহ খা।
ও
তুমি নাও।
লিজা বড়ালে হ্যাঁ। আর ওটা ওটা আনে খান। দেখা যায় নাকি? দেখছে আমাকে ওই না দেখা যায়।
দেখা যায়।
আর খান বাবা, খারে খারে।
হ্যাঁ
কে বল রে?
হ্যাঁ।
মিষ্টি আছে।
হ্যাঁ খা খা,
হ্যাঁ তো ধরো, তাহলে ধরো,
থালে থালে তুই খা খান। মানে বিষয়টা হলো, ও হরে মোর আজান দিছে, একটু একটু পুষ্কর
খাও সুন্দর করে। হ্যাঁ চালো, দুটো আছে না তোমার? বড়া
খা, কামড় দে, অমনি করে খাস কে?
খাও, কইতে খাও।
বড় করে দে, মনে করে কামড় দে, কামড় দে দেখি। হ্যাঁ দেখি দে, কামড় দে।
এনে বড় বাবা দেখি।
হ্যাঁ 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 খা দে, বড় করে কামড় দে।
মোটর
কি উষা করে আনস না? হ্যাঁ হ্যাঁ রে, এটার মধ্যে দুধ হইলে ভালো হইতো রে। দুধ দেয় এলাকায় আম কম খাই নাকি?
ইন্দা তো দুধ নাই গে দে, পাইতো না আমরা এই সাইডে তো একবার দুধ আছে খাইতাম।
হ্যাঁ হ্যাঁ গুড়াস কে বলেন না কাল খাইতে পারস না, আবরে জাবরে খা।
আমি তো
ও আমি ডাকু।
কইছি
আরে খান সে ব্যাকের সামনে খা, ব্যাকের সামনে খান। হ্যাঁ
মিষ্টি আছে একবার আমি।
মিষ্টি না, মিষ্টি না
হুম মিষ্টি আছে।
খা। হ্যাঁ আমাগো আম খাইতে খাইতে বসছ পেট মনে হয় ফুল হয়ে গেছে গা।
আম খাই হেড ভরেছে, ভাত আর খাওয়ান লাগবে না।
ওকে যাও, ওকে যাও, আয় আয় কাকা, ও আয় আয়। ডরাই নাই না আমার সাগরে, জানেনি তো ছোটবেলা থেকে থাকে।
ও আমরা তো ভয়, আমরা তো ভয় না।
কই গেছিলেন?
বাজারে গেছিলাম আর কি, বাড্ডি কি হরে বাড্ডি।
আহেন ঘরে আহেন, একটা কথা কই। এই কাকি, এটা আমনি আনছি।
আমি আমি হুন্ডিতে আমি তৈরি আছি। খারাপ।
মাথা ওই যে ওই ওই যে ওইটা ওইটা এটা কি চুলা রাখবো নাকি কামড়া খাইবো?
না চলে খাইতারবেন,
আরে চলেন চলেন,
হ্যাঁ, আমি খাইছি, আমি খাইছি।
পারবেন?
চলে তারবেন।
চলেন, চুলা এই যে চেয়ারে বহেন, চেয়ারে বহেন। এটা ই দে, ওই ময়লা ফেলার নিকা। কো রানী রে, রানী রানী আহে আহে কি রানী আহে?
আয়ে সেদিন আমরা বাবা যাইছে
ওই একদিন আইছে হরে আজগা বিকালে ওই ন গেলাম দেখারে দিছে হালাটা।
আচ্ছা দেখি ডাক দিছে।
মিষ্টি খায় না।
এই বৌদি, এই রানী বৌদি, রানী বৌদি, এই বৌদি, বৌদি। হ্যাঁ হে রে, কনে হান নাগলো রে আমার রে, ডাক্তার মানছি রে।
তোমার গো সব না ঠাকুরে এলা বেলা যখন ডাক্তার না ঠাকুরে সে মানে কেন
সেল এটা থও, যাও, সেল থও, সেল থও, রাখো রাখো, এনে রাখো, যাও।
ডাক্তার না তোমার সব না
আহ দেখাও যায় না রে, আন্দার রে, আহ যাও। আরে আহ, ঝন্টু ঝন্টু কাকার বাড়িতে যাও, আহ একটা জিনিস আনছি, আহ।
কিদা কিদা বাড়িতে
হ্যাঁ যাও যাও, হাফ বেড়াইছে, যাও যাও, হাফ বেড়াইছে, যাও। আইতাছে রে, আইতাছে রে,
আনন্দ করে কি তো দিতা না
যাইয়া না হ, তোমার নিকে কি আনছি হুই না ন, একটা কথা বুঝে না।
না হুই করতে না আমি দিতাম না কাম নাই।
হুন হুন হুন, তোমার নিকে একটা আম আনছি, সবাই খাওয়াইবেন চাহ।
আচ্ছা খাও গো।
হ্যাঁ হ্যাঁ দেশ এই
না ওই আমার খানি দেয় দেয় না, আমার কল দিতে কি না আমার খানি দেয় দেয় খানি দেয় না
দিয়া, এই যে শুনো আমি কয়া ওখান যদি আম না খাও তাহলে বল তোমার কিচ্ছু করুম না। আহ ন ন ন ন ওই যে না কাম আছে না, ব্যাকে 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 গেছে।
মনে করে দিলাম না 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 আমার খানি
ন যাও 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 ঘরে যাও, ঘরে যাও। বুঝে না রে ভাই, যাও।
করে
এটা চেয়ারটা দিবার নাকি কয় রানী আইছে, মহারানী।
বোন
বহ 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 বহ। ওই যে আমার আর আছে না, আমি ওটা শাশুড়ি আলাপ পরে দিব না।
হুম
আমরা খোলা
হুম হ্যাঁ
বুঝলে তো
খোলা
হ্যাঁ হ্যাঁ এই যে এটা খাও, হ্যাঁ খাও,
খান
হুম, খাইলো খাইলো,
হ্যাঁ ও খাও,
ঠিক আছে, হ্যাঁ
ভালো লাগে, খাও।
শুনছে না
মিঠা লাগে আমরা
এটা পরে
মিঠা লাগে মিঠা লাগে।
আরে প্রতিবন্ধী মানুষ আমরা হাজার কই, কিন্তু আমরা সে বুঝি কিছু না হলে না বুঝলে।
হুম,
খাও। আসলে কি সুবল মানুষ না নয়, আমি কত দিন নেড়া করছি তা আমার লোক একটু নও।
অন্য কইতাছে অন্য আজকে বেড়ে যাবো
এই যে দেখেন কথাটা বুঝেন, আমি কইছি কানটা দেখামু, কত দিন নেড়া করছি।
কইছো নি আপনি
এখানে কয় আমার ধান নিয়ে কয় যা
খায়ালান খায়ালান বনি না খায়া যায় খায়ালান।
ভালো মানুষ
কয় আমার ধান নিয়ে যাবো গা ঘরে থেকে, আমি যা থাকার না, তুমি নিয়ে যা চিকিৎসা করো গা, এটা কি সম্ভব? এই ওরে নিয়ে আমি কি একা যাওয়া সম্ভব?
হুম সম্ভব এক লাখ না আপনি।
সম্ভব না। মানুষ আপনি যাবেও মানুষের মধ্যে কেমন তুই যাবে সবাই আর তো কোন হ্যাঁ, এর প্রতিবন্ধী মানুষ না, এর কোনো বিষয় নেই, নিয়ে আর দোষ হইব না, বেজাল আছে, বুঝতো না কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওরে আমি একা তুই যাবো যাবো আরেক আরেকজন লগে। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, কেউ ডাক দিল না।
আজানটা তার শেষ হলো তো, এত তো কথা টথা কন যায় না ওই সময়। তো এখন এই যে শেষ ঝন্টু কাকাও আইছে, ফোনটা নিয়ে আইছি যে তাড়াতাড়ি আহেন। এই যে মানে ও প্রতিবন্ধী, প্রতিবন্ধী কি ও জিনিসটা, এই যে ঝন্টু কাকার এত কিছু করে দিতেছি, ও কয় আমারে তাহলে দেয় না কে? তো এখন যা কষ্ট কষ্ট করে আর ওই যে বাথরুম টয়লেট জীবনে যেটুকু দরকার এটা আমি করে দিছি, মানে বাকি যে চিকিৎসাটুকু কইছি কানের চিকিৎসাটা করুম, কিন্তু ওর স্বামীটা আসলে মানুষ না ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমি বাথরুমটা দিমু, এই যে বাথরুমটা যে গর্ত করা লাগে, সেই গর্তটা তো কি কামলাতে করা যায়? ওই সময় দাওয়া মারি, ওই সময় মানুষ ধানের কাজ।
হ্যাঁ হ্যাঁ ধানের গাছ।
কতবার নেড়া করলাম, ভাই তুমি একটু করো, আমার কাম আছে।
হুম
মানে দুই প্রতিবন্ধী একখান হলে যা হয় তাই।
ঠিক আছে।
এই কাম থুইয়া, এই নিজের কাম থুইয়া গেল গা চক দা ঘুরবা।
হুম দেখছি
আপনারা তো দেখছেন, শেষ আমি জরিপ রে পনেরোশো টাকা দিয়া ওটা আমি করাইছিলাম যে ভাই তুই এই কাজটা কর। পরে জরিপ শিকর্মী কর, এটা কত কষ্ট হয়েছে, হ্যাঁ
হ্যাঁ,
অনেক কষ্ট হয়েছে,
অনেক কষ্ট হয়েছে না?
কষ্ট হয়েছে। হ্যাঁ।
সব গাছের ভিতরে তো
পরে আমি নিজে মারি অন্য হরাইছি, ও টানছে আমি টানছি, তারপরে এরকম কাম। এখন শেষে কইছি ভাই ও বুঝে না, ছোটবেলা থেকে সমস্যা নাকি কানে চিকিৎসা করা হয় নাই।
এই সমস্যা আসলো ছোট থেকেই।
হ্যাঁ শফিক ভাই আমার টাকা দিছিল যে বিনয় তুমি ওর একটু চিকিৎসাটা কইরো। ঠিক আছে ভাই আমি করবো মনে। কিন্তু ওর স্বামীরে কতবার করে কইলাম আমার নাকি একটু নও নও, এই এক সময় কত নাড়া করছি, তুমি নিয়ে যাও গা, আমি যারম না, আমার কাম আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা সামনে করছি।
এইভাবে হ্যাঁ ওই যে রিম্পির মায়ের কথা কইলো গেল না।
হুম
আমি অনেক এই প্রতিবন্ধী মানুষটারে নিয়ে আমরা এখন আমি কিভাবে ময়মনসিংহ ঢাকা শহর বা ময়মনসিংহ শহর যে আমি গুরুম ডাক্তার গোস্বামী কেমনি দেয়া হুম আরো বিপদ হবো না।
আমরা অনেক কষ্ট বিপদ লিয়ে যাইলে আর বিপদ হবো আমরা।
গোবিন্দরে নিয়ে কি একটা বিপদে পড়ছিলাম, অনেক
হ্যাঁ অনেক বিপদ হয়েছে, হ্যাঁ নিয়ে
হয়েছে।
বিপদ হয়ে গেল।
তো অনেক কষ্ট হচ্ছিল আমি।
যাই হোক, ওর ভাগ্যে যদি থাকে ওর চিকিৎসা, তাহলে একমাত্র স্বয়ং উপরওয়ালাই করাইব। ওর স্বামীর যদি একটু মতি গতি ভালো হয় তাহলে অবশ্যই করামু। এখন এদিকে আমার ওয়াইফের প্রেগনেন্ট, হ্যাঁ এই তো বিশ উনিশ বিশ দিন পরে অত ডেলিভারি বা অপারেশন যাই হোক সিজার হইব, হ্যাঁ সেটাও এক চিন্তা।
হ্যাঁ
এদিকে মনে করেন জানেন প্রতিদিন দেখেন কিভাবে কলমা কান্দা আমার দৌড়া লাগে, কিভাবে হাওড় আমার দৌড়া লাগে, কি লিগে দৌড়া লাগে, একটা কাজের কারণে আমার দৌড়া লাগে। হ্যাঁ আর আমার শ্বশুর অনেক বয়স হয়ে গেছে গা, একটা সংসার দেওয়া যায়, একটা কাজ দরকার, এটা আমি দৌড়ে আমার করা লাগে, করা লাগে না যাইনি করি, তোমরা ফুল দাঁড় করা লাগে। তো যাই হোক মোটামুটি ভালোই আছি। এখন মন চাইছে যে, কারণ এই যে ঝন্টু কাকা দেখেন আজকে আপনারাই দেখছেন যে কি পাও কি আসাল কি সিগিরগুলো পারছে,
হ্যাঁ ঠিক আছে, ঘুমাইতে না রাত্রেবেলা।
হ্যাঁ কি ভাঙ্গা ঘরে যায় পোলার নিয়ে থাকছে।
হ্যাঁ কষ্ট কষ্ট বিপদ করছে।
হ্যাঁ এই ক্যামেরাম্যান আমাকে মুখে তাকা, আমাকে কি দেখা যায়?
দেখা যায়।
আচ্ছা এখন দেখেন মানুষ কীরকম মানুষ বর্তমান সময়ে। আমি কারো নাম বললাম না, কারো উদ্দেশ্য করে বললাম না, আমরা মানুষ, সেই মানুষের কি রূপ সেটা দেখেন। হেকমত ভাইয়ের ঘর বাড়ি যখন করে দিলাম, তার আগে হেকমত ভাইয়ের সাথে সবারই ভালো সম্পর্ক আছে, আশেপাশে যারা আছে না সবারই ভালো সম্পর্ক ছিল।
হুম
তো কিছু কিছু মানুষের ভিতরে বাইরে সম্পর্ক তার বোঝা যায় না।
না।
তে হেকমত ভাই যখন পুলাহান মুরগি বাচ্চা লইয়া একবারে খুপড়ির মধ্যে থাকে, দেখছেন তো কি অবস্থা ছিল, তখন হেকমত ভাইরে বেকেই ভালোবাসে, যে ভালোবাসে না হেও ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক কষ্ট হতে রয়েছে। হ্যাঁ
কিন্তু হেকমত ভাইয়ের জীবন যখন আমি পরিবর্তন করে দিলাম, আস্তে আস্তে তার জীবনটা যখন চেঞ্জ হয়ে গেল, তখন থেকে হেকমত ভাইয়ের যারা কথা কইতো তার লগে আর কেউ কথা কয় না।
ঠিক আছে,
মানে হিংসাই মানুষের ভিতরে এত হিংসা যে হ্যার কোন থেকে কি হয়ে গেল গা, হাই রে হাই, আমাকে কিছু হইলো না।
হিংসাই আছে। হ্যাঁ
মনে করেন যে হিংসা হিকমত ভাইয়ের লগে অনেক মানুষ অনেক কথাই কয় না, তার পাশের বাড়ির মানুষের কথা কয় না।
হুম, কই না কথা, ঠিক আছে।
সেম এটা খালি হেকমত ভাই না, আরো যে সুবল আর মার যাই আছে, ঝন্টু কাকারও আজকে ঘর বাড়ি করলাম, চিকিৎসা করলাম, তার জীবন সবকিছু পরিবর্তন করে দিলাম।
হুম, সবারই। হ্যাঁ
কিন্তু কি হইলো, যে মানুষগুলো একসময় হাসি মুখে কথা কইতো, এখন উনারে দেখলে হুম হুম হুম
হিংসা ওরা আরো হিংসা অনেক কিছু কয় আমারে, বুঝছেন?
হুম জামাই খালি হ্যাঁ রয়ে যায় গো, আর দেহার জায়গা নাই।
এরকম অবস্থানে আরো আছে ঘর। হ্যাঁ টাকা নাই, ঠিক আছে, এরকম কয় অনেকেই কয়।
হ্যাঁ, এখন আমিও শত্রু হইছি, এরাও শত্রু হইছে।
সামনে শত্রু হয়েছে, শত্রু হয়েছে।
এলো মানুষের জীবনের ভিতরের, মানুষের মনসত্ব ঠিক আছে, কিন্তু ভিতরের রূপ হলো আরেক জিনিস।
হ্যাঁ আরেক জিনিস, ঠিক আছে, মানুষ বালা দেখতে পারে না।
হ্যাঁ, আমি আমার শ্বশুর বাড়ি বরকাবন, কিন্তু দেখেন শ্বশুর বাড়ির মন তো দূরের কথা, আমার সব জায়গায় মন পড়ে থাকে। এই ঝন্টু কাকা কি করতেছে, আলমাস ভাই করতে, হেকমত জাগ, অর্থাৎ জাগো আমি করছি এই জান প্রাণ হাঁটু গুডু খাইতে, বুঝছেন ভাই, তাগনিকে আমার দিল হয়ে গেছে অন্যরকম, মনে হয় তারা আমার বাপ মা, তারা আমার সন্তান, এরকম মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এরকম ভাবে অনেক করছেন, ঠিক আছে।
এই যে আম খাওয়া হইতেছি বোরে, ওখানে চিন্তা করতেছি যে অগত খাওয়াই এলাম না, আমি পুরো আলমাস ভাই উমরে হেকমত ভাই সবাই আম দুধ দিচ্ছি, ওর খালি বাকি ছিলেন আপনারা ও আসিল।
হ্যাঁ ঠিক আছে,
এখন শেষে বৃষ্টির মধ্যে ভিজা এই যে কটা খাওয়াই এলাম আম দুধ, ওইটা হলো মনের একটা প্রশান্তির লেগা ভাই।
ঠিক আছে। আপনার মন ফ্রেশ, আপনি যা করেন মন ফ্রেশ হয়ে করুন, আপনার ভিতরে কোনো শয়তান নাম নাই, আর কোনো মন আপনি কোনো বাধা ভেদ নেই।
হ্যাঁ, আমার কথা হলো, আমার কথা হলো মন ফেসা। আপনার মন যত ভালো হয় আপনি কাজ করবেন, তত কাজও ভালো হইব, জিনিসও ভালো হইব।
হ্যাঁ কাজও ভালো।
মনের সাথে কাজের সম্পর্ক।
এই যে আমার ঘর দিছেন, যে অনেকেই কইতে আছে ঘরটা দিছে কোনো ডুপ্লিকেট, কোনো কাজ নাই, যা করছে অরিজিনাল, এইভাবে মনে হয় নিজে একটা কাজ করতে পারে না।
না, এটা কাজ করলাম ভাই, মনে করেন কাকা এটা একটা আমার শ্বশুর বাড়ির স্মৃতি হিসাবে রইলো।
এটা হ্যাঁ
এই যে মানুষের ডোনেট করছে, তারা তো কয় নাই যে ঝন্টু কাকার একটা ছোট করে দাও, তোমার মনের মতো তুমি সাজাও, আমি আমার মনের মতো সাজাচ্ছি।
তাহলে আবার আমরা
শেষমেশ আপনি জানেন আমার তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন হাজার টাকা যখন ডোনেটের টাকা আর উঠতেছে, তখন তো ঈদের সিজন,
হুম ঠিক আছে।
জমি কেনা, আর পরে লাস্টে ঘরের এই প্রজেক্ট বাইরে গেল গা।
হ্যাঁ হুম
লাস্ট মাসে আমার তিপ্পান্ন হাজার টাকা আমি ঝন্টু কাকার পিছনে ব্যয় করছি আমার নিজের।
ঠিক আছে ঠিক আছে, এটা আপনার সম্পূর্ণ টাকা রাখ।
কিন্তু এটা নিজের আমি বললাম কি, এটা আমার কষ্ট উপার্জিত।
হ্যাঁ
যেমন এই যে ভিডিও করি, এই ভিডিওগুলো আপনারা দেখেন, একটা ভিউ হয়, আমেরিকা আমার একটা ডলার দেয়।
ঠিক আছে,
তো এই যে আজকে সবার জামা কাপড় কিনে দিতেছি, কাপড় চোপড় কিনে দিতেছি, কিসের থেকে এগুলা নিজের সেই কইছিলাম mrithikar Maya বিনয়দার যে চ্যানেল থেকে ইনকাম আইব, এইটা থেকে আমি কিছু কিছু মানুষের সাথে করবো, কারণ নিজের পরিশ্রম এতদিন করছি, সাথে কিছু অনেক পয়সাও দিব।
অনেক কিছু দিতেছেন মানুষের। হুম ঠিক আছে, হুম
কথাটা বুঝছেন? এই হলো আমার হিসাব। আর mrithikar Maya যারা আমার এই ভিডিও দেখেন, হয়তো নামটা কেমন লাগে আমি জানি না, এটা আমার একটা মাটির টান, মায়া যে কি জিনিস এটা আমি খুব হারে হারে জানি।
অনেকটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা হলো আসল কথা, ঠিক আছে।
হ্যাঁ, এখন ভাই শান্তি তো ভাই, হ্যাঁ জীবনে শান্তি তো ভাই।
হ্যাঁ শান্তি শান্তি মানে শান্তি মানে অনেক শান্তি আমি পাইছি, বুঝছো?
আচ্ছা, কোন যাও, কোনে যাও, কোনে হুই না যাও, হুই না যাও, যাইও না গো রানী। গেল গা। আজকের মতো বিদায় মা সকল, ধন্যবাদ।
গেল।
বিদায় মৃত্তিকার মার পক্ষ থেকে। রাখ।